এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে হারলেও এখনই হাল ছেড়ে দিতে নারাজ বাংলাদেশ জাতীয় দলের উইঙ্গার ফাহামিদুল ইসলাম। হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচের আগেই ভুলগুলো শুধরে নিতে সময় নষ্ট করতে নারাজ এই উইঙ্গার। এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ রেফারিংয়ের কিছু সিদ্ধান্ত নিয়ে এফসিতে চিঠি দেওয়ার চিন্তা করছে বাফুফে।
হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে কোটি ফুটবল ভক্তের। যে জয়ের স্বপ্ন নিয়ে জাতীয় স্টেডিয়ামে নেমেছিল জনস্রোত, দিন শেষে তা যেন ভাঙা হাট। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ হারলেও সব শেষ হয়ে যায়নি। হামজা, সমিত, ফাহমিদুলদের আগমনে আরও একবার গর্জে উঠেছে বাংলাদেশ, গর্জে উঠেছে ফুটবল। ম্যাচের পরদিন হোটেলে দেখা মিলে ফাহামিদুল ইসলামের। তার কণ্ঠেই যেন মিলল লাল সবুজ দলটার মনের কথা।
We all give everything, every game.
আমরা সবাই নিজের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছি, হয়তো ভাগ্য আমাদের পক্ষে ছিল না।
So what we was unlucky, was not our day. So we try the best.
এখানেই হাল ছেড়ে দেওয়ার কিছু নেই, পরবর্তীতে আমরা জয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
Next time, inshallah, we can do nothing else.
Singapore ম্যাচের ভুল ত্রুটি শুধরে নিতে হাতে আছে কয়েক মাস, কারণ অক্টোবরে এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তাই এখন থেকেই প্রস্তুতি সারতে চায় লাল সবুজের প্রতিনিধিরা।
I'll miss them. I'll miss them for sure, 'cause uh, I spent uh, I spent really good time here, really really great time.
দলের সবাই খুব আন্তরিক। প্রথমবারের মতো হামজা Samit ভাইয়ের সাথে খেলা দেখতে পারা দারুণ অভিজ্ঞতা। আর পুরো দলের সাথে আগেই সৌদিতে আমাদের দেখা হয়েছে।
So for me, it's uh, something special. I will miss them for sure. Yeah, upset 'cause you know we we wanted great result, but yesterday was not our day.
এখন আমাদের নিজেদের focus ধরে রাখতে হবে। এখন থেকেই আমাদের শুরু করা উচিত।
That's it.
সিঙ্গাপুরের সাথে হারের পর রেফারির উপর চটেছেন হামজা সহ পুরো দল। বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্তের জন্য ফিলিপিন্স রেফারি ক্লিফোর্ড ডেপুয়েতকে কাঠগড়ায় তুলেছেন দলের ম্যানেজার আমের খান। এএফসির কাছে দেয়া হতে পারে লিখিত অভিযোগ।
রেফারিদের কিছু সিদ্ধান্ত এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমাদের এটার কমপ্লেনে থাকবে, আমরা অবশ্যই তো একটা সময় বার থাকে দেওয়ার জন্য। তো আপনারা জানেন যে যতটুকু বলার ততটুকু আমরা ম্যাচ কমিশনারকে গতকালকে জানিয়েছি। ম্যাচ কমিশনার বলেছে যে আমি আমার রিপোর্টে রাখছি তোমাদের এগুলা।
দারুণ খেলে গোল করতে না পারার আক্ষেপ এই বাংলার চিরায়ত, সাথে রেফারির হাতটাও ছোঁয়নি ভাগ্যটাকে। তবে ব্যর্থতার দায় কারো ওপর না চাপিয়ে বাংলাদেশ দলটা সারথি হতে চায় ফুটবলের বাকবদলে। Riyan Rafti, Jamuna sports, Dhaka.